আমার নবী আম্মা বিবি আমেনার গর্ভ থেকে আসতেছেন। কেমন শান? নাভি কাটা, খতনা করা, সুরমা দেওয়া এবং মাথা মোবারকের চুল মোবারক আশ্রানো এবং শত টাকা। একটা শানের রিসালাত, এটা একটা আলাদা ব্যাপার। সমস্ত জগতের ব্যক্তির একরকম, আমার নবী শানের রিসালাত। শুধু তাই নয়, নবীজির আম্মা জান বিবি আমেনা বলেন, ও দুনিয়ার মানুষ, এমন একজন সন্তানের মা হয়ে গেলাম, এমন একজন সন্তানের মা হয়েছি আমি, আমি নিজেই দেখতে পেলাম খানা কাবা আমার সন্তানকে যে কোলে নিয়ে আমি বসে আছি, খানা কাবা সোজা থেকে আমার সন্তানকে সিজদা দেওয়ার জন্য আল্লাহর ঘর আমার বোন আমার সন্তানের দিকে ঝুঁকিয়ে আছে। সমস্ত মানুষ, সমস্ত পীর বুজুর্গ নামাজ পড়ে কেবলাকে সামনে রেখে, আর কেবলা ঝুঁকে যাচ্ছে আমার নবীর চরণে। কি আশ্চর্য, কেমন আশ্চর্য! আমার নবীর কেমন মর্যাদা দেখেন। মা আমেনা বলেন, আমার শ্বশুর খাজা আব্দুল মুতালিব, আমার শ্বশুর খাজা আব্দুল মুতালিব খানা কাবার ট্রাস্টি ছিলেন, মতুয়াল্লি ছিলেন, চেয়ারম্যান ছিলেন, চাবি তার হাতে ছিল। আমি অন্য অন্য দিনের মতো খানা কাবার কাছে গেলাম, এবার দেখি খানা কাবার দেওয়ালের জবান খুলে, খানা কাবার দেওয়ালের জবান খুলে কি বলছে শোনেন, এ আব্দুল মুতালিব, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? আমি কাবা হচ্ছে পৃথিবীর জাহিরি কাবা, কিন্তু আমার একজন হাকিকতে কাবা রয়েছে যার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? দেখো আমি ঝুঁকিয়ে গেলাম, আমার কাবা নবী মুহাম্মদ হযরত আমিনার কোলে আসছেন, তাই আমার কাবার সম্মানে আমি খানা কাবা সাজদায় পড়ে গেলাম। কোন দিকে ফিরি? আমার নবী যে ঘরে তাশরীফ এনেছেন ওই দিকে ফিরে আল্লাহর খানা কাবা আমার নবীকে সাজদা করছে। इसलिए नबी काबा की काबा रूह मुहम्मद बोले सल्लल्लाहु अलैहि वसल्लम, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শানে রাসূল নবী কাবা। আজকে অনেক জাহেলরা কিতাবে লিখেছেন নামাজে গরুর খেয়াল, জেনার খেয়াল, তারপরে গরু গাধার খেয়াল, নামাজের ভিতরে অনেক উত্তম, তবুও যেন নবীর খেয়াল না আসে। এরা আসলে তো মানুষ না, এদেরকে ফেরেশতারা কিভাবে মারবে? হ্যাঁ, কত বড় জালিম, কোন নবীর খেয়াল আসতে পারবে না।
আপনারা বলেন, আপনারা যখন পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, বলো ওয়া আলা আলি ইদি ইব্রাহিম বলো, তখন তো অবশ্যই খেয়াল আসবে ইব্রাহিম ইসলামের কথা। যখন নবীর কথা আসবে তখন নবীর কথা আসবে কি আসবে না? আর এই রশিদ আহমদ গাঙ্গুহি, ইসমাইল দেহলভী, কাসেম নানুতবী, হ্যাঁ আশরাফ আলী থানভী, এরা লিখে গিয়েছেন নবীর কথা খেয়াল আপনার নামাজ আসতে পারবে না। ও সুন্নি জগৎ, উচ্চ স্বরে বলো, আমরা নবী নিয়ে নামাজ চাই কি চাই না? নবী কি নামাজের বাহিরে না ভিতরে? নবী কি আজানের বাইরে না ভিতরে? নবীজি কি কলমার বাহিরে না ভিতরে? তো নবীকে বাদ দিবে কি করে? নবীর শান দেখো। তো খাজা আব্দুল মুত্তালিব চলে গেলেন কোথায়? খানে কাবা। গিয়ে দেখেন খানে কাবা, এ আমার রসুল যেখানে এসেছেন, যারা হজে গিয়েছেন, রসুল করিমের ঘরটা, আগমনের ঘরটাকে কি বানায় রেখেছে? মক্তব, কুতুবখানা। মৌলুদ নবীকে কিতাবের একটা লাইব্রেরি। সুন্নিরা তো জানে এখানেই তো নবী আসছে। আমরা যে ওখানে কাঁদি, মোনাজাত দিই, আমাদের দায়িত্ব মোনাজাত দেওয়া, কাঁদা, ওদের দায়িত্ব শিরিক বেদাত বলা। দেখি শিরিক বেদাত কতদিন থাকে আর মহাব্বত কতদিন থাকে। মাঝে মাঝে আবার আমাদেরকে মারে, বদ্র অত্যাচার। কি অত্যাচার? তুই মাইন্ড করছিস কি দি মারে? রুমাল দি মারে এমনি। এই মমনুন শিরিক, নবীর দিকে ফিরে জিয়ারত করছো কেন? ওই দিকে ফিরো। আমি লন্ডন থেকে আমার কিছু ভক্ত নিয়ে একবার মদিনা পড়তে গেলাম, আমি তো কাঁদলাম, এখানে তো কাঁদতেই হবে। আমাকে পুলিশ আসি আমার মুনাজাত অবস্থায় আমাকে ফিরিয়ে দিলেন নবীজির রওজা মোবারক দিক থেকে কাবা শরীফের দিকে। ফিরে এসে খুব জোরে একবার ওই বললাম না ভদ্র অত্যাচার, আমি একেবারে ঘুরে আবার হাত বের করে গেলি। তো বলে হ্যাঁ জামাজ, তুই বড় পাগল, এটা আনতা আলিম, তুই কি আলেম? কলা তুই আনতা জালিম, কলা তুই জালিম না আলিম না, তুই কি? তুই আমারে মোনাজাত দিয়ে ফারাফারি করিস কেন? হ্যাঁ, তো বাংলা তো হঠাৎ বললাম আল্লাহর গজব পড়ে তুই। তো সে আমারে কি বলে, ভাই আমারে গজব দিচ্ছেন কেন? ও মাই কই তুই বাঙালি নি। কি বেটা তোর গজব দিয়ে না তোর কথা পাইলাম, তুই বাঙালি গো? হ্যাঁ আমি বাঙালি, আমার বাড়ি কক্সবাজারে।
ও কি আনা কোথায়? তুই তুই এখানে কি? তোর তো আরবির মধ্যে লাগে, সামরা টামরা দে। ও কানুন আমাদেরকে রাখছে, তুই গজব দিছস, এটা উড্ডু কর। তো এখন কি করবি? তোমার মনে যা তেমনি জিয়ারত করো, বরং আমি তোমার সেভ করি। ও যখন বলছি তোর উপরে আল্লাহ গজব পড়ো, এই গজব দাস কেন? আমি তুই বাঙালি নি, তোর ভিতর থেকে তো বাঙালি বাংলা কথা। সবাই একটু দরুদ শরীফ পড়েন, সাল্লি আলা রাসূল মুহাম্মাদিন সাল্লি। রে বাবা সাউন্ডটা বাড়াস না, দূর থেকে টানো। সাল্লি আলা من تو شدم تم شدم من تن شدم تو شدی تکسن گو ید بعد زی من دیگرم تو دیگری صلی جڑے صلی علی محمد صلی علی۔ ہرگز نایا ید در نظر صورت ضرور ید خوبتر شمسی نادا نمیا کمر یا زہرائے یا مستری صلی علی جڑے صلی علی محمد صلی علی۔ নবীজির দাদা যান খাজা আব্দুল মুত্তালিব বলে, খানা কাবার দৃশ্য দেখে আমি চলে গেলাম মৌলুদুন নবী, যেখানে আমার নাতির আগমন হয়েছে, কাবা যেদিকে সেজদায় পড়েছে, আমি সেইখানে গিয়ে উপস্থিত হলাম। গিয়ে কি দেখতে পেলাম? দেখলাম দুটি তলোয়ার কেসির মতো, দরজার মধ্যে তলোয়ার দেখা যায়। কারা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে তাদেরকে দেখা যায় না। আমি ঢুকতে ইচ্ছা করলে বাধা প্রাপ্ত হচ্ছি। কে যেন অদৃশ্য থেকে সাউন্ড দিচ্ছে, খাজা আব্দুল মুত্তালিব দাঁড়ান, ঢুকার চেষ্টা করবেন না। এখানে মা আমেনার খেদমত করার জন্য নবীজি আগমন করার মুহূর্তে জান্নাত থেকে চারজন মহিলার আগমন হয়েছে।
হাওয়া, মরিয়ম, আসিয়া, হাজরা। সুবহানাল্লাহ। কয়জন? এই হযরতে মা হাওয়া কি এই ওয়ার্ড থেকে গেছে? কোথা থেকে? জান্নাত থেকে। জান্নাত থেকে। কেমন শান রিসালাত! এই আসার অবস্থা, আসার সময় এরকম, আসলে কিরকম? খাজা আব্দুল মুত্তালিব বলেন, চেষ্টা করে করিনি যাওয়ার জন্য, অবশেষে তলোয়ার চলে গেল, যাওয়ার জন্য প্রবেশ পথ খোলা হলো। এবার গিয়ে আমার পুত্রবধূ খাজা আব্দুল্লাহর স্ত্রী হযরতে বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে আছেন তার দরজায় গিয়ে দেখলাম, আল্লাহু আকবার, কি চন্দ্র না সূর্য, উত্তপ্ত প্রদীপ, সিরাজাম মুনিরা, আমেনার করে দেখতে পাচ্ছি নূরের পুতুল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যিনি নূর আলা নূর। হযরত খাজা আব্দুল্লাহ বলেন, আমেনা ও আমেনা, আমেনা শোনো, আমার পুত্র খাজা আব্দুল্লাহ যদি আজকে দেখতো আমার নাতির জন্য সুন্দর পোশাক নিয়ে আসতো, কত আনন্দিত হতো। আমার নাতিকে আমার কোলে দাও, আমি একটু আমার নাতিকে ভালো মতো আদর করব। মা আমেনা বলেন, শ্বশুর মহোদয় শোনেন, এইটা আপনি কাপড়ের কথা বললেন, কাপড় লাগবে না, এটা ভিন্ন রকম সন্তান। কয় কি? কয় নাভি কাটা। সুবহানাল্লাহ। তিল পরিমাণ কোন নাপাক পানি নেই, চোখের মধ্যে শুকনা লাগানো, মাথা মোবারকের চুল মোবারক গুলা মাঝখানে আশ্রানো, নাখুন নখ গোলা কাটা, পায়ের নখ কাটা, সতেরো টাকা। আমি মা হয়েও আমার সন্তানের লজ্জাস্থান দেখিনি। কেমন? আর নবীকে নেতা বানাই দিতেছে। নাউজুবিল্লাহ আউযুবিল্লাহ আছে। এরা নেতা বানাচ্ছে কেন জানেন? ওই দিয়ে যাই ফিডা খাইতে হবে। আমরা তো কবর যাবো বিএফি মুসলমান, আল্লাহর কসম আমাদের তো এতটুকু খেয়াল আছে। আমার নবী বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি। আমাদের ঈমান রয়েছে, যদিও গুনাহ করে ফেলেছি, না বুঝে না শুনে আমার নবী সুপারিশ করবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলো আমরা দয়াল নবীর সুপারিশ চাই কিনা? ডান হাত তুলে বলুন চাই কিনা? নবীর সুপারিশ করে, নবীর সেই ক্ষমতা আল্লাহ দিয়েছেন। হযরতে খাজা আব্দুল নবীজির দাদা বলছেন, মাগো আমার নাতিকে আমার কোলে। আমাদের দেশও চিটাং এটা বেশি আছে, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মুখে খানা দেওয়ার আগে কোথায় নেই, মাজারে নেই, হুজুরদের কাছে নেই, পিসাবের কাছে নেই, প্রথম আঙ্গুল দিয়ে বিসমিল্লাহ দিয়ে একটু কি খাওয়াই দাও, এটা নিয়ম, এটা সুন্নাত, এটাও নাকি বেদাত, মানে তাদের জন্ম নিয়ে বেদাত, অথচ বেদাতের ভিতরে তারা সাঁতার কাটছে। সাহাবায়ে কেরামের সময়, নবীজির সময় বিশ্ব রোড ছিল, এটাতে বদরার উপর দিয়ে যাইতে হয়, আসতে হয়, এটা কি এটা ছিল? তো মুফতি সাহেবরা এটা দিয়ে আসা যাওয়া করে না, মাইক্রো কার দৌড়ায় না, এগুলো নিয়ে বেদাত। শুধু ইয়া নবী বললে নি তোর উপর খোদার গজব পড়ে। এত বেদাতের ভিতর টুল টেবিল বেদাত, মাদ্রাসায় শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাসগুলা, হ্যাঁ ক খ গ ঘ উম A B C D E F G S এই দিয়ে লেখছো, এগুলা ক্লাস করছো, সিট বসাচ্ছ, কোরআন হাদিস টেবিলে পড়াচ্ছ, বোর্ডে পড়াচ্ছ, শিক্ষক আইলে দাঁড়াইতে হয়, আবার বসতে হয়, তুমি হাজিরা ডাকতে হয়, এগুলো তো সাহাবায়ে কেরামের যুগে ছিল না। এত বেদাত দিয়ে তোমার কর্ম হয়, মাসে তোমার পঁচিশ হাজার টাকা কি হয় বেতন হয়, এটা বেদাত হয় না, শুধু ইয়া রাসূলুল্লাহ বললে বেদাত হয়। বলুন তো দেখি তিনবার ইয়া রাসূলুল্লাহ। কি আপনাদের আওয়াজ এত ছোট কিভাবে হলো? আরো জোরে বলো। এই এটা আসেনি, বুঝুনি? ওয়াজের পরে হ্যাঁ? আমি বলছি মিলাদের পরে এটা আসেনি, কমিটির কমিটির ছেলেরা বলো না, অসুবিধা আছে। সুন্নিদের মাহফিলে থাকে, ওদের জনসভা ইসলামী সম্মেলনে থাকে, কারণ এই কিসমধারা মানুষ। আমিন। হযরতে খাজা আব্দুল মুত্তালিব গেলেন পুত্রবধূর কাছে, পুত্রবধূকে বিবি মা, আরে নসিব কত ভালো, রহমত নবীর মা, কত বড় দামি তকদিরময় মহিলা নবীর মা। খাজা আব্দুল মুত্তালিব বলে, আমেনা, ও আমেনা, আমাদের দেশে যদি নাতনি হয়, নাতি হয়, দাদা নানার কোলে দেয়। নানা নাতি একটা ফয়সালা করে, নাতি এসেছে, তোমার কোলে দিলে তো একটা আংটি দিতে হবে, অথবা তার হাতে পাঁচ হাজার টাকা কি দিতে হবে।
বকশিস দিতে হবে, অথবা তাকে একটা স্বর্ণের চেইন দিতে হবে। আসেন নানার থেকে, দাদার থেকে, দাদি নানির থেকে নাতি কি পায়? জেঠাই দেয়, বুড়া বা দেয়, মাঝে বা দেয়, খুললে বা দেয়। চাচা বিদেশ, আমার বাতি হয়েছে, যা একবারে স্বর্ণের কি ফাটাই দিবেন, সাইন পাঠাই নামে নামটা একটু লিখে নিয়ে তার জন্ম তারিখ কত। খাজা আব্দুল মুত্তালিব বলে, আমেনা, ও আমেনা, আমার নাতিকে আমার কোলে দাও, আমি একটু আদর করব। এই দেখেন মা আমেনা আমার দয়াল নবী নূরানি নবীকে নিজের কোল মোবারক থেকে খাজা আব্দুল মুত্তালিবের কোলে দিচ্ছে। নিজের মার কোলের থেকে দাদার কোলে উঠবেন, এই মায়ে দিচ্ছেন আর দাদাই নিচ্ছেন। কথাটা একটু খেয়াল করবেন, কেমন শানের রিসালাত। এই যে মায়ের কোলের থেকে এসে আমার প্রিয় নবী রহমতুল আলামিন সিরাজ মুনির শামসুদ্দোহাকে নিজের মা আমেনা শ্বশুরের কোলে দিচ্ছেন আর দাদাই কোলে নিচ্ছেন। এই দিচ্ছেন আর নিচখানের মাঝখান থেকে কুদরতি হাত আসিয়া আমার নবীকে আল্লাহ তুলে নিলেন। নবী নেই, নবী এখন নাই। মা আমেনা কাঁদে, আল্লাহ আমার সন্তান কোথায়? খাজা আব্দুল মুত্তালিব বলে, আল্লাহ আমার নাতি কোথায়? যারা কাঁদতে যায় গায়েব থেকে শব্দ হচ্ছে, ও আমেনা অপেক্ষা করো, খাজা আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব অপেক্ষা করো, আমার বন্ধু যেমন বন্ধুর উপহারও তেমন। বন্ধুকে আমেনার কোল থেকে যিনি কুদরতি কোলের মধ্যে নিয়েছেন তিনি হচ্ছেন আল্লাহ। তিনবার বলো, আরো জোরে, মোহাব্বতে। আল্লাহ পাক আমার নবীকে নিয়ে গেলেন, ও বন্ধু আপনি একটু ডাইন হাত মোবারক খুলুন, এই নেন শাফাআতে কুবরার চাবি, এই নেন কাউসারের চাবি, এই নেন মাকামে মাহমুদের চাবি, এই নেন আটকানা বেহেশতের চাবি, এই নেন করুণা রহমতের চাবি, আমি আপনার হাতে দিয়ে দিলাম। বন্ধু যেমন হাবিবুল্লাহ তার পাওয়াটা তেমন, আমি সমস্ত নিয়ামতের চাবি আপনার হাতে দিলাম। আবার পাঠাই দিলেন কোলে। মা আমেনা বলে, আমি দেখেছি আমার পুত্রের দোনো হাত খোলা, ঠিক এখন আঙ্গুল এই মুঠ মারা গেল। সত্তর জন নওজোয়ান যুবকদের কেন হলো খোলার জন্য নবীজির হাত মোবারক। গায়েব থেকে ফেরেশতারা আওয়াজ দিচ্ছে, আমেনা রে নবীর কষ্ট দিও না, কারণ কিয়ামত পর্যন্ত এই হাত খোলা যাবে না, এটার ভিতরে জান্নাতের চাবি। আল্লাহু আকবার।
তো আমার নবীর কেমন শান, শান রিসালাত কি বয়ান দেব আমার নবী আসার পরে। শুধু তাই নয়, আল্লাহর প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব বলে আমি দেখতে পেলাম, মা আমেনা বলে আমিও দেখতে পেলাম। মুহাম্মদ রাসূলুল্লাহ যখন আসে, আসমান থেকে কয়েকটা পতাকা আমি দেখতে পেলাম। একটা পতাকা খানে কাবার উপরে, আর একটা পতাকা নবীজি যেই ঘরে এসেছেন ওই ঘরের মধ্যে, আর একটা পতাকা হচ্ছে মসজিদে নববীর মধ্যে, আর একটা পতাকা ইলাল মসজিদ আকসার মধ্যে। এই পতাকাগুলা এমন ভাবে উঠতেছে, প্রতিটি পতাকায় কলমা শরীফ আল্লাহ এবং নবীর নাম লেখা। আর এখন বলতেছে কলমার থেকে নবীর নাম বাদ দিবে। আমি নিজে পশ্চিম জার্মানি আমি এই ভিজিট করতে গিয়েছিলাম, সেখানে জঙ্গলে আমার চোখে আমি দেখে এসেছি আল্লাহর কুদরতে লতা দিয়ে কলমা লেখা। এই জন্য আমার ভাইয়েরা, নবীজি শান এত মহান, এত কুদরত। শুধু তাই নয়, রাসূল করিম এই পৃথিবীর মানুষ, এই পৃথিবীর মধ্যে একজন মানুষ বড় সেরা, সিদ্দিকদের সর্দার, এর তুলনার কোনো মানুষ নাই, তার তুলনা শুধু সে, তারই মর্যাদা সমান তিনি। ওই মানুষটির নাম, সোনালী মানুষটির নাম, ওই ব্যক্তির নাম সবাই জোরে বলেন সাইয়্যিদনা আবু বকর। নাম কি? সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মতে মুহাম্মাদি নয় শুধু, সকল যুগের নবীদের উম্মত সহ আমাদের নবীর উম্মত সহ সকলের মধ্যে তিনি সেরা। নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আমার নবীর সম্মান কেমন শুনুন। তাফসীর কবিরের মাধ্যমে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আলেমরা থাকলে আমার খুব ভালো লাগে, তোমরা থাকলে আমার এলেম, তোমাদের দৃষ্টির মধ্যে এলেম আছে। অনেকে তো আমাদেরকে মূর্খ বলতে বলতে শেষ, এরা মূর্খ বলতে বলতে আমাদের ওয়াজের বয়স চল্লিশের মতো হয়ে গেছে, আর নইলে ছয় সাত বছর থাকবো। আর মূর্খ না, শিক্ষিত না, সবাই বলো আমরা নবীর গোলাম।
আরে বেটা, সেই দিনই না তুই টাইটেল পাস হবি, সেই দিন তুই মুহাদ্দিস হবি, মুফাসসির হবি, যদি কবরে তিনটা সওয়ালের জবাব দিতে পারিস।
সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার ডক্টর হলে লাভ আছে, কবরে যদি আন্ডা ফাঁস হয়।
হ্যাঁ, কবরে মৌখিক পরীক্ষা হবে, এটাকে দুনিয়া কি পরীক্ষা বলে? ভাইবা পরীক্ষা। মান রাব্বু মা দীনুকা, তারপরে তিন নম্বরে মা ওমা তাকুলু ফি হক্কে হাযা।
নিকে তোমার কবরে দেখাই দিবে প্রথমটা, দ্বিতীয়টা, যদি তৃতীয়টা বলো তোমাকে প্রশ্ন করা হবে ইনি কে, তোমার কবরে দাঁড়িয়ে আছে, যদি বলতে পারো হাজা মুহাম্মাদুর, তখনই তুমি দুনিয়া আখিরাতে পাস।
বেশ, তো এখন তোমার পায়ের নিচে। তোখানে এখানে পয়েন্ট পাইলে কি হবে, ওখানে যদি জিরো পাও। সাইয়েদনা আবু বকর। বাইরে আমাকে এই বিষয়টা দেওয়া আছে, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ এখনো কিন্তু শেষটা কিন্তু জবাব দিয়ে ফেলছি, কিন্তু প্রথমটা করতেছি, এখনো শানে বেলাইতে রয়ে গেছে। এটা যদি ভাগ্য হয় হবে, নয় ওয়ামা আলাইনা হবে না। এখানে তো বুঝবি জায়গা কত বড়। হ্যাঁ, ভাগ্য হবে যে কি সাইয়েদনা আবু বকর। আল্লাহ নবী প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আংটি মোবারক খুললেন, আংটি মোবারক খুলে সাইয়েদনা আবু বকরকে দিলেন। আবু বকর রে, আমার মনে চায় আমার এই সৌন্দর্য আংটিতে তুমি একটু আমার আল্লাহর নামটা লিখে নিয়ে আসবে। আল্লাহু আকবার। আর একটু আস্তে আস্তে জোরে জোরে বলুন তো দেখি, কি নিয়ে আসবে? আমার ব্যবহারে এটা আংটি না আংটি
মুবারক।
যখন দোকানে ছিল আংটি ছিল, যখন নবী পড়েছে তখন কি হয়ে গেছে? নবী যখন জুতা পরেছে এটা কি জুতা মোবারক। নবী যখন আপনার পাগড়ি গায়ে মাথায় দিয়েছে পাগড়ি মোবারক। আংটি দিলেন। সিদ্দিক আকবর নবীজির আংটি নিলেন। আচ্ছা দিচ্ছেন কি? হাত টাকা।
যাকে দেখলে জাহান্নামের আগুন কি হারাম, তার নিজের হাতে দিচ্ছেন, তাও কাকে? তার মনোনীত প্রধান খলিফা।
আর খলিফাকে সাইয়েদনা আবু বকর।